সামনেই রাখি বন্ধন উৎসব আছে, এই রাখিগুলো তোমরা নিয়ে নিতে পারো। খুব সুন্দর কালেকশন, সিলভারের রাখি আছে, এগুলো মোটামুটি 400 টাকা করে পার পিসে তোমরা পেয়ে।
রাখি বন্ধন উপলক্ষে গোল্ড জুয়েলারির পাশাপাশি আজকে থাকছে কিছু সিলভার কালেকশন, যেগুলো তোমরা বোনেদেরকে গিফট করার জন্য এগুলো নিতে পারো। প্রাইস বলে দেবো। আর এই ভাইরাল পলাগুলো দেখো, গ্রিন কালারের, বিশেষ করে অন্যান্য কালারও পেয়ে যাবে। এটা চওড়া ডিজাইন, এটা তোমরা পেয়ে যাচ্ছ 250, মানে 249 পেয়ারে। আর সরুগুলো তোমরা পেয়ে যাচ্ছ 199 পেয়ারে। এইরকম কালেকশানও দেখাবো, এগুলো 22 ক্যারেটের আছে। আবার তোমাদের 18 ক্যারেটের কিছু কালেকশানও আজকে দেখিয়ে দেবো। এই পেন্ডেন্টগুলো যেমন 18 ক্যারেটের আছে। আজকে মিক্সড অ্যান্ড ম্যাচ কিছু কালেকশান দেখাবো। তোমরা অনেকেই কমেন্ট করছো দীপ জুয়েলার্স থেকে জুয়েলারি দেখার জন্য, সেগুলো তাই জন্য তোমাদের জন্য আবারও চলে এসেছি আগরপাড়ার দীপ জুয়েলার্সে। অ্যাড্রেসটা বলে দিই, Ushumpur Battala Shibir, Agarpara, Kolkata 109। Agarpara station থেকে 4 নম্বর টিকিট কাউন্টারের পাশ দিয়ে, মানে সাবওয়ে দিয়ে বেরিয়ে তোমরা একটা টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। সেখান থেকে তোমরা টোটো ধরে চলে আসো Ushumpur Battala, সেখানেই তোমরা একদম রোডটা ক্রস করেই পেয়ে যাবে দীপ জুয়েলার্স। এছাড়াও এখানে অনলাইন পারচেসিংয়ের সুবিধা আছে অল ওভার ইন্ডিয়াতে, তাই যারা অনেক দূর থেকে আসতে পারবে না মনে করছো, তারা কিন্তু অনলাইন অর্ডার করে নিতে পারো। যারা আমার ভিডিওটা খুব পছন্দ করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের ভালো লাগে না তাদের জন্য তো আমার কিছু করার নেই, ভালো না লাগলে আর কি করা যেতে পারে। যাই হোক, চলো ভিডিওটা শুরু করি। আজকে তোমাদের সঙ্গে 18 ক্যারেট, 22 ক্যারেট সব রকম কালেকশানই শেয়ার করবো। 22 ক্যারেটের গোল্ড রেট ছিল 9380 পার গ্রামে যেদিন রেকর্ড করা হয়েছিল।
কালেকশন হাতিমুখ শাখা আছে, পাতের উপরে কালেকশন আছে, ওয়েট পড়ে যাচ্ছে 1.730 গ্রাম। 1.730 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। পাতের উপরে আছে, ছিলার ওয়ার্ক আছে। প্রাইস পড়ে যাচ্ছে
19,000।
19,200 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। 1 গ্রাম 350 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 1 গ্রাম 350 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, একদম হালকা ওজনের দেখাচ্ছি, অরিজিনাল শাখার উপরে কালেকশনটা দেখাচ্ছি। প্রাইস পড়ে যাচ্ছে 15,400 টাকা অ্যাপ্রক্সিমেট। এখানে কিন্তু লাইট ওয়েটের কালেকশন প্রচুর স্টক তোমরা পেয়ে যাবে। এই কালেকশনটা দেখো, 1 গ্রাম 340 মিলির মধ্যে আছে, 1 গ্রাম 340 মিলির মধ্যে আছে। যারা পাতের শাখা একটু হালকা ওজনের চাইছো তারা কিন্তু এখানে পেয়ে যাবে। 15,500 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। আর একটা ডিজাইন দেখো, ভীষণ সুন্দর কালেকশন, এটারও ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 250 মিলি, একদম লাইট ওয়েটের তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রাইস পড়ে যাচ্ছে
14,500।
14,500 টাকা এটার তোমাদের প্রাইস পড়ে যাচ্ছে আজকের ডেটে। আমি রেকর্ডিং ডেট হিসাবে তোমাদের সঙ্গে প্রাইসটা শেয়ার করে দিচ্ছি। নেক্সট কালেকশনটা দেখো, 2 গ্রাম 450 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। এটা দেখো ডিজাইনার শাখার কাজ আছে, দেখো কিছুটা পাতের উপর ছিলার ওয়ার্ক আছে, তারপর একটা করে বল গেছে। দেখো
26,000।
আচ্ছা, 27,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট আর একটা হাতি মুখের শাখার পাতের উপরে দেখাচ্ছি, এটা একটু ছোট সাইজ আছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 560 মিলি। সাইজ কিন্তু সব রকম অ্যাভেলেবেল আছে, যদি নাও থাকে ওনাদেরকে বললে ওনারা করে দেবেন। দেখো
17,600।
17,400 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আচ্ছা, তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো এটা খুব সুন্দর একটা কালেকশন, শাখার উপরে পলার পাত বসিয়ে তার উপরে গোল্ডের পাত বসানো হয়েছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 180 মিলি। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একটা পরলেই কিন্তু শাখা পলা দুটোর কাজ করে যাবে, ভীষণ সুন্দর কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে
24,600।
24,600 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে আজকের ডেটে। এটার আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে পেয়ারে 2 গ্রাম 190 মিলি। এটাও শাখার উপরে পলার পাত বসানো, তার উপরে গোল্ডের পাত বসিয়ে ছিলাকাটা ওয়ার্ক করা হয়েছে। প্রাইস পড়ে যাচ্ছে
24,600।
24,600 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। ডিজাইন দেখো ভীষণ সুন্দর, এগুলো পলার ডিজাইন দেখাচ্ছে, এগুলো রাজকোটের পলা, তোমরা খুব পছন্দ করেছো একটা সময়। আবারও এই কালেকশনগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি দীপ জুয়েলার্স থেকে। এই কালেকশনগুলো দেখো প্রচুর স্টক আছে, এগুলো মোটামুটি তোমাদের স্টার্টিং প্রাইস বলে দিচ্ছি 6,500 7,000 থেকে এরকম সরুর উপরে কালেকশনগুলো পেয়ে যাবে। স্টার্টিং প্রাইস আমি আবারও বলছি, আমি কিন্তু প্রত্যেকটার অ্যাকিউরেট প্রাইস বলছি না, কারণ এত পলার প্রাইস বলে দেওয়া পসিবল নয়। আর যেগুলো একটু চওড়া সেগুলো ওয়েট আন্দাজে অবশ্যই দামটা একটু বেশি হবেই। আমি ওয়েটগুলো মোটামুটি বলে দিচ্ছি। দেখো এটা 1 গ্রাম 70 মিলি আছে, এটা 690 মিলির মধ্যে আছে, মানে যেরকম দাম হবে সেরকম প্রাইস হবে আর কি। আচ্ছা, এটা যেমন 580 মিলি আছে, এটা পেয়ারে তো 580 মিলি দেখো পেয়ারে আছে, একটা দুটোর দাম বলে দিচ্ছি।
পেয়ার পেয়ার পেয়ার।
এটা কি 6,900 টাকা মোটামুটি এই জিনিসটা তোমাদের প্রাইসটা চলে আসছে।
6,900।
আবার এইখানে যেমন এটা দেখো 1 গ্রাম 70 মিলি আছে,
11,000।
11,600 টাকা, মানে 6,500 থেকে স্টার্টিং প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ। অবশ্যই ওয়েট আন্দাজে প্রাইসটা বেড়ে যাবে। দেখো ধরো একটু পেটির উপরে আছে, এটা যেমন 1 গ্রাম 500 মিলি ওয়েট পড়ে যাচ্ছে পেয়ারে, এটা 16,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। সব রকম প্রাইসের তোমরা পেয়ে যাবে, ওয়েট আন্দাজে অবশ্যই প্রাইসটা ভ্যারি করবে। আরও একটা পলা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা যেমন দেখো তোমাদের একটু ভ্যারি করে দেখিয়ে দিচ্ছি। এটা যেমন রাজকোটের পলা দেখালাম, এটা আবার লেজার কাটের পলা, যেটা এখন খুব নতুন উঠেছে, খুব পছন্দ করছো তোমরা। প্রত্যেকটাই কিন্তু 22 ক্যারেটের উপরেই আছে। এটার প্রাইস তোমাদের সঙ্গে মেনশন করে দিলাম। এবার লেজার কাটেরটা তোমাদেরকে বলে দিচ্ছি, মোটামুটি 5,800 থেকে স্টার্টিং প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ। সাইজ সব রকমই অ্যাভেলেবেল আছে, ওনাদেরকে মেনশন করলে ওনারা তোমাদেরকে সেই সাইজ মতোই দিয়ে দেবেন। আর যারা শপে ভিজিট করবে তারা তোমার নিজেদের পছন্দ মতো হাতে পরে দেখে শুনেই নেবে। দেখো গোল্ডের কিছু পেস্টিং পলার কালেকশন দেখে দিচ্ছি। মোটামুটি 6-6.5 কি পেয়ারে না সিঙ্গেল পিসে? সিঙ্গেল পিসে তোমরা কিন্তু 6 থেকে 6,500-এর মধ্যে এগুলো স্টার্টিং প্রাইস। সিঙ্গেল পিসে 6,000 6,500 স্টার্টিং প্রাইস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সামান্য কম বেশি ওয়েট আন্দাজে হবেই। দেখো কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর, সাইজ অ্যাভেলেবেল আছে প্রত্যেকটারই। যদি নাও থাকে ওনাদের সঙ্গে অর্ডার মানে কন্ট্যাক্ট করে তোমরা অর্ডার দিয়ে দিলে ওনারা কিন্তু কাস্টমাইজ করে দেবেন।
কাস্টমাইজ করে দেবো।
6,000 থেকে 6,500 সিঙ্গেল পিসের স্টার্টিং প্রাইস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা রুলি বালার কালেকশন দেখাচ্ছি, মানে রুলি পলার কালেকশন দেখাচ্ছি। এগুলো কি দাম আছে? রুলি পলার কালেকশন দেখো, পেয়ারে তোমরা পেয়ে যাচ্ছ 3,800 থেকে স্টার্টিং প্রাইস আছে। এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। এগুলো প্রত্যেকটা কিন্তু 22 ক্যারেট লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি। 22 ক্যারেটের উপরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যারা গিফট পারপাসে বা নিজেরাও অকেশনালি পরার জন্য নিতে চাও, একদম হালকা ওজনের পেয়ে যাবে। আমি অ্যাপ্রক্সিমেট প্রাইস বলছি, তোমরা এর থেকে কমেও পেতে পারো, আবার যেগুলো ওয়েট বেশি হবে সেগুলোর থেকে একটু বেশি হবে। ডিজাইনগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দেখো প্রত্যেকটা ডিজাইন।
চড়াটা চড়া
এটা কি প্রাইস আছে?
ওটা একটু ওজনটা বলুন।
960। ডিজাইনগুলো একটু শেয়ার করে দিচ্ছি। দেখো এর মধ্যে একটা চওড়ার মধ্যে রুলি পলা আছে, যারা একটু চওড়া পছন্দ করো। এটা 960 মিলি আছে, 10,200 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। ভীষণ সুন্দর কালেকশন। এটা কি আমার হাতে হবে? দেখো হাতে পরলেও খুব সুন্দর লাগবে। দেখো রেগুলার ইউজ করা যাবে, তাই তো? রেগুলার ইউজ করা যাবে। কালেকশন গুলো দেখো, এগুলো খুব চলছে। শাখা পলার কম্বিনেশনে যে ব্রেসলেট গুলো আছে, ডিজাইন গুলো দেখো, এগুলো প্লেনের উপরেও পেয়ে যাবে, আবার ওয়ার্কের উপরেও পেয়ে যাবে। আমি দুটো দুরকম দেখো দু হাতে নিয়ে দেখাচ্ছি। এগুলো দেখো, যেমন তোমরা শুধু শাখার উপরে গোল্ডের মোটিভ বসানো আছে সেরকমও তোমরা পেয়ে যাচ্ছ। আর এখানে দেখো আবার শাখার উপরে একটা করে গোল্ডের মোটিভ, আবার পলার উপরেও গোল্ডের মোটিভ আছে। এগুলো মোটামুটি 6-6.5 হাজার, তাই বললে তো 6-6.5 হাজার থেকে পেয়ারে পেয়ে যাবে। তোমরা চাইলে অবশ্যই সিঙ্গেল পিস নিতে পারো, যেটা তোমাদের পছন্দ হয় সেরকম কালেকশন নিতে পারো। আরো কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখো।
এখানে একটু গোলমাল হয়েছে
তোমরা এরকম রূপোর ব্রেসলেট পলাও পেয়ে যাবে। এগুলো কিন্তু প্রত্যেকটা 99 to 92.5 সিলভারের উপরে আছে, হলমার্ক সিলভারের উপরে আছে। এই ব্রেসলেট পলাগুলো তোমরা পেয়ারে শ্রাবণ মাস স্পেশাল অফার পেয়ে যাচ্ছ মাত্র 1400, 1400 টাকার মধ্যে তোমরা এরকম পেয়ারে সুন্দর সুন্দর ব্রেসলেট পলা পেয়ে যাচ্ছ। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর কালেকশন গুলো, কাজগুলোও বেশ সুন্দর। এগুলো তোমরা 1400 করে তোমরা পেয়ে যাচ্ছ, 1400 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছ। এখানেও কিন্তু গ্রিন চুড়ি তোমরা পেয়ে যাবে, গ্রিনের উপরে তোমরা পেয়ে যাবে সিলভারের কালেকশন। প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর। তোমাদের সঙ্গে আরো কিছু আইটেম দেখাবো, একটু লাইট ওয়েটের মধ্যেও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর একটা রুলির উপরে তোমাদেরকে সিলভারের পলা দেখাচ্ছি। দেখো এগুলো পেয়ার তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 800 করে, মাত্র 800-এ তোমরা এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছ। অফার প্রাইস কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র শ্রাবণ স্পেশাল এবং রাখি পর্যন্ত এই অফার চলবে, মানে 15 জুলাই থেকে 15 অগস্ট পর্যন্ত এক মাস তোমরা এই অফারটা পাচ্ছ। ভীষণ সুন্দর কালেকশন, ভীষণ সুন্দর ডিজাইন, একটু কাছ থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে পারো। শ্রাবণ স্পেশাল কারণ বলার কারণ একটা হচ্ছে, তোমরা জানো এখানের ভাইরাল পলা কিন্তু সব থেকে কম দামে, সব থেকে তোমরা এখানে কম দামে ভাইরাল পলা এখানে পেয়ে যাও। দেখো ভাইরাল পলা তো আমরা মানে সবাই সকলে সব সব থেকে নাও, কিন্তু এতটা কম দামে তোমরা কোথায় পাও? যদি এক্সচেঞ্জ করার মনে হয় তাহলে তোমরা কি করবে, অনেকগুলো একসঙ্গে হলে তবে ওনারা এক্সচেঞ্জ করেন, দরকার নেই তো। এত কম দামে জিনিস পরছো, পরার পরে যখন ফেড হয়ে যাবে একটা চেঞ্জ করে নাও। আমি তো তাই করি। দেখো এখান থেকেই কিন্তু আমার এই ভাইরাল পলা কেনা। এবার অফারটা তোমাদেরকে বলে দিই। দেখো এই যে ভাইরাল পলাটা দেখাচ্ছি, সবুজ চুড়ি, যেটা আমরা কাঁচের চুড়ি যেটা নন বেঙ্গলিরা পরে, এখন সবাই পরছে। তারা যদি কেউ, আমরা যদি কেউ মনে করি যে কাঁচের চুড়ি পরবো না, তাহলে এই জিনিসটা নিয়ে নাও, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর এই ভাইরাল পলা তোমরা পেয়ে যাচ্ছ। শ্রাবণ স্পেশাল অফার পেয়ে যাচ্ছ 199, 199 পার পেয়ারে। পেয়ারে তোমরা পেয়ে যাচ্ছ, এই রকম পেয়ারে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এখানে ডিজাইন গুলো আছে, আমি হাতে ধরে তোমাদের ক্লোজ করে দেখিয়ে দেবো কি কি ডিজাইন আছে। এগুলো তোমরা 199-এ পেয়ে যাবে। আর একটু চওড়া যারা পছন্দ করছো তারা এই পেয়ারগুলো তোমরা পেয়ে যাচ্ছ 249, 249 পেয়ারে তোমরা পেয়ে যাচ্ছ। মানে দুটো এরকম ভাইরাল পলার দাম পড়ে যাচ্ছে 249। একদম ভীষণ সুন্দর কাঁচের চুড়িও তোমাদের পরতে হবে না, সবুজ চুড়ি পরছো অথচ সুন্দর একটা অফার, সুন্দর একটা কালেকশন। দেখো সামনেই রাখি বন্ধন উৎসব আছে, এই রাখিগুলো তোমরা নিয়ে নিতে পারো, খুব সুন্দর কালেকশন। সিলভারের রাখি আছে, এগুলো মোটামুটি 400 টাকা করে পার পিসে তোমরা পেয়ে যাচ্ছ। বাইন্ডিং আলাদা আলাদা আছে, দেখো দেখতেই পাচ্ছ ডিজাইনগুলো কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এগুলো তোমরা পেয়ে যাচ্ছ আগরপাড়া দীপ জুয়েলার্সে। দেখো এই সুন্দর, এখানে দেখো একটা শিবের মোটিভ করা হয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। শিবের মোটিভ আছে, স্বস্তিকের মোটিভ আছে, এরকম চক্র আছে।
400 450।
400 450-র মধ্যে তোমরা এগুলো পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখো ওম মোটিভ করা আছে, এখানে ওং এর সঙ্গে একটা ডুগডুগি আছে, দেখো খুব সুন্দর কালেকশন। এই কালেকশন গুলো আরো স্টক আছে, আমি কয়েকটা দেখিয়ে দিলাম। এগুলো মোটামুটি 400 থেকে 450-র মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ আগরপাড়া দীপ জুয়েলার্সে। নর্মাল রেগুলার ইউজের জন্য তোমরা এরকম ছিলার নোয়াও তোমরা পেয়ে যাবে এখানে। এর জন্য অবশ্যই তোমাদেরকে একবার হলেও দীপ জুয়েলার্সে আসতে হবে, বা তোমরা কেউ যদি অনেক দূরে থাকো সেখান থেকে তোমরা অনলাইন অর্ডার করে নিতে পারো। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে ওনারা বলে দেবেন কিভাবে তোমরা অনলাইন পেমেন্ট করবে বা কি জিনিস নেবে, সমস্ত কিছু ওনাদের সঙ্গে তোমরা কথা বলে নেবে। দেখো কিছু মঙ্গলসূত্র পেন্ডেন্টের কালেকশন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, বেশ চওড়ার উপরে কালেকশন গুলো আছে। বলে রাখা ভালো, এই যে চেইন গুলো দেখছো এগুলো কিন্তু এমনি, এগুলো কিন্তু গোল্ডের না, গোল্ডের শুধু পেন্ডেন্টটাই পাচ্ছ, তার সঙ্গে তোমরা চেইনটা নিয়ে নিচ্ছ মঙ্গলসূত্রের ডিজাইনে। এগুলো মোটামুটি 9700-800 থেকে প্রাইস স্টার্টিং হচ্ছে। এখানে কিন্তু আরো পেন্ডেন্ট আছে, আমি তোমাদেরকে একটু লকেটগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমরা যদি কেউ মনে করো যে মঙ্গলসূত্র পেন মানে চেন দিয়ে নেবো না, তোমরা এরকম পার্লসের চেন দিয়েও তোমরা টার্সেল দিয়েও নিতে পারো। আরো কিছু ডিজাইন তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আরো কিছু ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, এগুলো স্টক প্রচুর আছে। এগুলো তোমরা তোমাদের পছন্দ মতো কালেকশন গুলো ওনাদেরকে বলে ওনারা দেখিয়ে দেবেন। যারা শপে ভিজিট করছো তারা তো দেখে শুনেই নেবে, আর যারা অনলাইন নিচ্ছ তারা ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে ওনারা তোমাদেরকে বলে দেবেন। 18 ক্যারেটের পেন্ডেন্ট কালেকশন দেখো, 2300 থেকে 2600-র মধ্যে তোমরা প্রাইসটা পেয়ে যাবে। এক একটার এক এক রকম প্রাইস আছে। ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এইরকম কালেকশনগুলো 18 ক্যারেটের উপরে আছে। তোমাদেরকে আজকে 18 ক্যারেটের কালেকশন দেখাচ্ছি, কারণ তোমরা অনেকেই দিদি 18 ক্যারেটের কালেকশন দেখাও, সেটা কিন্তু সব জায়গায় সব জিনিস পাওয়া যায় না, সেই তোমাদের তাই জন্য তোমাদেরকে দীপ জুয়েলার্সে অবশ্যই আসতে হবে। এখানে 18 ক্যারেটের বিভিন্ন ভ্যারাইটি স্টক পেয়ে যাবে, পেন্ডেন্ট পেয়ে যাবে, নেকলেস, পার্লসের নেকলেস পেয়ে যাবে, তোমরা মান্তাসা পেয়ে যাবে পার্লসের উপরে। 18 ক্যারেটের প্রচুর কালেকশন এখানে আছে। 18 ক্যারেটের উপরে একটা শেলির কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু একদম চাটাই নেকলেসের কালেকশন, 3 পিস শেলি দেওয়া আছে। দেখো ক্রিস্টালের উপরে আছে, কালার ভ্যারাইটিস মানে পেয়ে যাবে। যদি তোমাদের পছন্দ না হয় তোমরা কাস্টমাইজ করে নিতে পারো। এটা 440 মিলি ওয়েট করছে। প্রাইস কি পড়ছে? 18 ক্যারেটের আছে 4900 টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা। আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো এটা ব্লু এর উপরে আছে, মানে বেসটা গেছে ক্রিস্টালের কালারটা গেছে ব্লু। এটার ওয়েট পড়ে যাচ্ছে 530 মিলি। 530 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ 5900 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। দেখো আর একটু রেড এর উপরে আছে, এটার ওয়েট কি আছে?
480।
480 মিলির মধ্যে এটা ডিজাইনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে
5500।
5500 টাকা এটার প্রাইস পড়ে যাচ্ছে।
এটা অলরেডি সেল হয়ে গেছে।
আচ্ছা, এটা কিন্তু সেল হয়ে গেছে, তোমাদের জাস্ট দেখিয়ে দিলাম। তোমাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেবে, ওনারা তোমাদেরকে কাস্টমাইজ করে দেবেন। 18 ক্যারেটের চাটাই নেকলেসের কালেকশন দেখাচ্ছি, ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখো 18 ক্যারেটের ডলফিনের একটা টপ কালেকশন দেখাচ্ছি, এর নিচে একটা ছোট্ট ঝালর দেওয়া আছে, ভীষণ সুন্দর কালেকশন। এগুলো মোটামুটি 3200 থেকে স্টার্টিং প্রাইস। অবশ্যই ওয়েট আন্দাজে কিন্তু আমি 3200 বললাম মানে যে 3200 তা নয়, তোমরা কিন্তু অ্যাকিউরেট ওয়েট অনুযায়ী কিন্তু দামটা কম বেশি হবে। এটার মধ্যে স্বস্তিক পিসও তোমরা পেয়ে যাবে। সব থেকে বড় কথা হচ্ছে লাইট ওয়েটের 22 ক্যারেটের থেকে 18 ক্যারেটের একটু মজবুত হয়, একটু মজবুত হয়। তাই তোমরা যদি নিজেদের জন্য কিনতে চাও তোমরা কিন্তু নিতে পারো, কারণ এত হালকা ওজনের জিনিস একটু যদি মজবুত পাও তাহলে তো খুবই ভালো হয়। দেখো স্বস্তিক কালেকশনটাও আছে, এটারও ওই আমি প্রাইস রেঞ্জটা জাস্ট বলে দিলাম 3200 থেকে শুরু। এবার তোমরা তোমাদের মতো কন্ট্যাক্ট করে নিও কি দাম আছে, অ্যাকিউরেট ওজন টোজন ওনারা সমস্ত কিছু বলে দেবেন। প্রচুর পিস আছে, প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। তোমরা তোমাদের মতো ডিজাইনগুলো আমি একটা একটা করে ধরে দেখিয়ে দিয়েছি। পাশার ডিজাইন দেখো, এটা আবার একটু ছোট সাইজও আছে। এটা যেমন দেখো গুজি সিস্টেম আছে, এটা যেমন প্যাচ সিস্টেম হয়ে যাবে। এইরকম কালেকশন প্রচুর আছে। তোমরা অনলাইন বুকিং এর জন্য স্ক্রিনে যাওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিও। দীপ জুয়েলার্স আগরপাড়া, অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, Ushumpur Battala Shibir, Agarpara, Kolkata 109। তোমরা শিয়ালদা থেকে যখন আসবে তখন আপকামিং ট্রেন ধরে সামনেই, মানে খুব কয়েকটা স্টপেজ, জাস্ট দমদমের পরে দুটো স্টপেজের মাথায় তোমরা পেয়ে যাচ্ছ আগরপাড়া। সেখানে 4 নম্বর টিকিট কাউন্টার থেকে বেরিয়ে তোমরা রাস্তায় টোটো পেয়ে যাবে। টোটো ধরে তোমরা উসুমপুর বটতলায় চলে আসবে, একদম যেখানে নামাবে রোডটা ক্রস করলেই তোমরা পেয়ে যাচ্ছ দীপ জুয়েলার্স। মানডে ক্লোজ থাকে না? থার্সডে ক্লোজ থাকে। আচ্ছা, এখানে 18 ক্যারেটের 5 পাতার কালেকশন, শেলির কালেকশন দেখাচ্ছি। 5 পাতার কালেকশন আছে, 660 মিলি এটার ওয়েট পড়ে যাচ্ছে।
7100।
7100 টাকা এটার প্রাইস পড়ে যাচ্ছে। 18 ক্যারেটের 7100 টাকা এটার প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 700 মিলি, এটার ওয়েট 700 মিলি পড়ে যাচ্ছে। এটাও 5 পাতার কালেকশন। টার্সেলটা দেখো, একটা গ্রিনের উপরে দেখালাম, একটা রেডের উপরে দেখালাম। 7400 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট কালেকশনটা দেখো, 3 পাতার একটা শেলের পিস আছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে 430 মিলি, 18 ক্যারেটের উপরে দেখাচ্ছি। প্রাইস পড়ে যাচ্ছে
5000।
5000 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। একদম লাইট ওয়েটের কালেকশন দেখাচ্ছি, 18 ক্যারেটের তোমরা অনেকেই খোঁজো, এগুলো একটু কিন্তু মজবুতও হয় যেহেতু 18 ক্যারেটের আছে। পার্লসের উপরেও তোমরা মানে এরকম সাদা পুঁতি দিয়েও তোমরা নিতে পারো। 400 মিলির মধ্যে ওয়েটটা আছে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি তোমাদের। 4800 টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। আর একটা কালেকশন দেখাচ্ছি ক্রিস্টালের উপরেই, এটার ওয়েট পড়ে যাচ্ছে 460 মিলি। 460 মিলির মধ্যে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 5300 টাকা অ্যাপ্রক্সিমেট।